বাংলাদেশের জুলহাস মোল্লার স্বপ্নের আকাশী যাত্রা। বাংলাদেশের একটি ছোট্ট গ্রাম থেকে উঠে এসেছে এমন এক তরুণ, যে তার অদম্য ইচ্ছাশক্তি এবং উদ্ভাবনী মনোভাব দিয়ে শুধু নিজের জীবনকে বদলাতে চায়নি, বরং দেশের নামও উজ্জ্বল করেছে। তার নাম জুলহাস মোল্লা এবং তিনি নিজ হাতে তৈরি করেছেন আস্ত একটি বিমান এবং তা আকাশে উড়িয়েও দেখিয়েছেন। জুলহাস মোল্লা মানিকগঞ্জ জেলার একটি সাধারণ ছেলে, কিন্তু তার স্বপ্ন ছিল কিছু আলাদা করার। তিনি ঘরের মধ্যে সীমাবদ্ধ থেকে শুধুমাত্র তার ইন্টারনেট গবেষণা এবং প্রয়োজনীয় সামগ্রী দিয়ে তৈরি করেছেন আস্ত একটি বিমান। তার এই স্বপ্নের প্রকল্পটি ছিল নতুন কিছু। সাধারণত ছোট শহরের ছেলেরা প্রযুক্তিগত প্রকল্পের জন্য বড় শহরের সুবিধা এবং উপকরণের সন্ধান করে, তবে জুলহাসের ক্ষেত্রে বিষয়টি ছিল ভিন্ন। তিনি নিজের কাজের জন্য প্রয়োজনীয় সব সামগ্রী সংগ্রহ করলেন এবং নিজের উদ্যোগে এই প্রকল্প শুরু করলেন। তার বিমান একটি আরসি বিমান ছিল, যা পরীক্ষামূলকভাবে আকাশে উড়ানো হয়েছিল। একা নিজের হাতে বিমানটি তৈরি করা এবং তারপর তা সফলভাবে উড্ডয়ন করা ছিল বিরাট সাফল্য। তার এই অভিজ্ঞতা কেবল তার নিজের জন্য নয়, বরং বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য একটি বড় অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। এইরকম একটি প্রকল্প বাস্তবায়ন করার জন্য প্রচুর ধৈর্য, মেধা এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন হয়েছে। জুলহাস মোল্লা প্রযুক্তিগত বিষয়ে গভীর আগ্রহী ছিলেন, তাই তিনি নানা ধরনের ডিভাইসের কাজের উপরে গবেষণা করতে থাকলেন। বিভিন্ন ধরনের যন্ত্রাংশ এবং উপকরণের সাহায্যে তিনি একটি আস্ত বিমানই তৈরি করে দেখালেন এবং তা পরীক্ষামূলকভাবে আকাশে উড়িয়েও দেখালেন। তবে এটি শুধু প্রযুক্তিগত দক্ষতার ফলাফল নয়, বরং এটি তার শখ, আগ্রহ এবং কঠোর পরিশ্রমের ফল। এমনকি তার এই বিমান বানানোর যাত্রায় অনেক বাধা বিপত্তি আসলেও তিনি থেমে যাননি। তার একাগ্রতা এবং উৎসাহই তাকে সফল করেছে। জুলহাস মোল্লার মতো একজন তরুণের কাজ আমাদেরকে শিখিয়ে দেয়, প্রতিভা এবং আগ্রহ থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। আমরা যদি নিজেদের চেষ্টা এবং পরিশ্রমে মনোযোগী হতে পারি, তবে যে কোনো সমস্যার সমাধান আমাদের সামনে আছে। প্রযুক্তি এবং উদ্ভাবনী চিন্তা আমাদের সমাজকে এগিয়ে নিতে সাহায্য করতে পারে এবং জুলহাস তার জীবনের ছোট্ট দৃষ্টান্ত দিয়ে সেটি প্রমাণ করে দেখিয়েছে। আজকের এই গল্পটি একেবারেই একটি সাধারণ ছেলের অবিশ্বাস্য অর্জন। তার কাজ শুধু একটি বিমান তৈরি নয়, বরং দেশের তারুণ্যের জন্য একটি প্রেরণা।